শাকিব খানকে কেন superstar of the last superstars বলা হয়, আজকে এর রহস্যটাই উন্মোচন করব। এই ভিডিওটা পুরোটা দেখে আপনার মন্তব্যটা অবশ্যই জানাবেন। চলুন শুরু করা যাক। কেন সুপারস্টার শাকিব খান সবার চেয়ে এগিয়ে? সমস্ত নায়ক বা এই সময়ের চেয়েও আমি তাকে এগিয়ে রাখবো। কেন রাখবো? কেনই বা শাকিবিয়ানরা তার শাকিব খানকে নিয়ে এতটা পাগল, এতটা বিমোহিত? এই যে প্রশ্নগুলো বা অনেকের মনে হয়তো এগুলো আছে যে কেন আসলে শাকিবিয়ানরা তাকে নিয়ে এত কথা বলে, কেনই বা পুরো দেশের বিনোদন মাধ্যম বলুন, সাংবাদিক বলুন, সবাই তার পিছু পিছু ঘুরেছে একটা শুধু বাইটের জন্য, কেন কেন তাকে মাথায় চড়াচ্ছে? এটা অনেকের নিশ্চয়ই প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তরটা আজকে শাকিব খান বরাবরই তিনি দিয়েছেন, কিন্তু এখন যে ভাবে কাজটা করেছেন তিনি, যে জায়গাটাতে তিনি গিয়েছেন, এই যে ব্যাপারটা ঘটেছে, এটা আসলে সবার চোখকেই চড়ক গাছ করে দিয়েছে। আর কোনো কথা বলবে হেটার্সরা? মুখে কি কুলুপ এঁটে যাচ্ছে না? আসলে দর্শক আমি বলি, যখন আমরা বাংলাদেশ থেকে ইউএসএ তে এসছি, আমাদের জার্নিটা যদি আমি বলি বিশ থেকে বাইশ ঘন্টার একটা জার্নি হয়। টোটালি এখানে আসার পর আমার রাত দিনের পুরো পার্থক্যটা কিন্তু একদম আকাশ পাতাল হয়ে গেছে, রাইট? কারণ আপনারা সবাই জানেন যে বাংলাদেশ পৃথিবীর একটা মেরুতে এবং ইউএসএ হচ্ছে একদমই একটা অপর মেরুতে, একদম অপোজিট সাইড। তো ওখানে রাত হলে এখানে দিন, এখানে দিন হলে ওখানে রাত। তো হুট করে আমি যখন এখানে এসেছি, এই সাইকেলটা কিন্তু আমার দ্বারা হয়নি। আর তিন চার দিনের মধ্যে, মানে তিন চার দিন আমার মনে হয়েছে যে আমি কিভাবে দিন রাতের পার্থক্য বুঝতে পারছি না, শরীর তো ক্লান্ত, এটা তো বলা বাহুল্য, রাইট? তো এই জায়গাটাতে আমি বলতে চাই যে শাকিব খান রাজকুমার সিনেমাটা এখানে কি পরিমাণ কষ্ট করে করেছে, এই তীব্র বাজে আবহাওয়ার মধ্যে প্রতিকূল পরিবেশে করেছে, এটা আমি আপনাদেরকে এর আগেও বলেছি, বহুবার বলেছি। তো সেখান থেকে তিনি যখন বাংলাদেশে ল্যান্ড করলেন, তার কি কাজ ছিল? অন্য কেউ হলে কি করতো, যে অ্যাটলিস্ট রেস্ট নিত, ওই দিনটা অন্তত রেস্ট নিত। কারণ তিনি যেখান থেকে গিয়েছেন, যে মেরুর দেশ থেকে গিয়েছেন, বাংলাদেশে গিয়ে টোটালি টেম্পারেচার ভিন্ন, দিন রাতের সমস্তটাই ভিন্ন। কিন্তু তিনি কি করলেন, সবাইকে চমকে দিয়ে তিনি জাস্ট হেলিকপ্টার যোগে উড়াল দিলেন কোথায়? সাজেকে। কেন? কারণ তার সেখানে সিনেমা শুটিং আছে, তার কাজে যোগ দিতে হবে। মানে অদ্ভুত, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। আমি নিশ্চিতভাবে বলতে পারি যে এই সিনেমার রাজকুমারের প্রযোজক আরশাদ রনি ভাই বা হিমেল আশরাফ কেউ কিন্তু তাকে জোর করার মানুষ না। নিশ্চয়ই বলেছে শাকিব ভাই আপনি বা শাকিব আপনি হচ্ছে একটু রেস্ট নেন, একটা দিন অন্তত রেস্ট নেন, আমরা পরে শুরু করে দেব। কিন্তু না, নিশ্চিতভাবে মনে রাখতে পারেন, জেনে রাখতে পারেন, আমাদের হিরো, আমাদের সুপারস্টার, আমাদের বাংলাদেশের জান, তিনি কিন্তু এটা মানেনি। তিনি ঠিকই উড়াল দিয়েছেন যে না, আমি আপনাদের একটা দিনও নষ্ট করবো না, আমি সিনেমা শুটিংটা করে দেবো, আমি ডান করব, দ্রুত করব, কারণ আমার তো তুফানের শুটিং এ যেতে হবে। তো এই যে আসলে ডেডিকেশনের জায়গাটা, এই যে পেশাদারিত্বের জায়গাটা, এটা এটাই না শাকিব খানকে এই পর্যন্ত এনেছে, এবং এই যে তার ক্যারিশমাটিক গুণটা, এটা তাকে অনন্য একটা উচ্চতায় নিয়ে গেছে এবং তার পথ আর বহু দূর বাকি আছে।
তো আমার মনে হয় যে আসলেই তো একজন হিরো থেকে সুপারস্টার হওয়ার এই যে একটা, আমি বলবো তার তো অনেক গুণই আছে, বাট এটা কেন সবার চোখে পড়েছে? কারণ সবাই না দিন শেষে ক্লান্ত হয়, আমরা তো মানুষ, আমরা তো রোবট না, রোবোটিক জীবন না আমাদের। বাট তিনি এটাকে আমার মনে হয় হার মানিয়ে দিয়েছে, একটা মানুষের ক্লান্তিকে তিনি হার মানিয়ে দিয়েছে। আপনি যদি একটু চিন্তা করেন, বাংলাদেশে আপনি যখন কক্সবাজার থেকে ধরেন আপনার নিজের এলাকায় আসছেন বা নিজের জায়গায় এসছেন, তাতে মনে হয় না তিন চারটা দিন ভাই একটু আয়েশ করতে হবে, শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে, মনে হয় কি না? হয়তো। বাট এখানে দেখুন, তিনি কিন্তু ঠিকই ক্যামেরার সামনে হাস্যোচ্ছল মুখ নিয়ে তিনি কিন্তু তার শুটগুলো দিয়ে গেছেন, তার সিন কমপ্লিট করেছেন। তো এই তো আমাদের সুপারস্টার, তাকে মাথায় তুলবো না তো কাকে তুলবো? তাকে সুপারস্টার বলবো না তো কাকে বলবো? তাই তো এই কথাটা আসলে তার জন্যই যথার্থ। Shakib Khan is the superstar of the last superstars. এটা তার চেয়ে আর কারোর সাথে ভালো যায় না এবং কখনো যাবেও না। তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং রাজকুমারের জন্য আমাদের অফুরন্ত ভালোবাসা সবসময় আছে, তুফানের জন্য এবং দরদের জন্য। Thank you.